এগুলো দশ টাকা করে?
হ্যাঁ, তিন জোড়া দশ টাকা।
দশ টাকা করে না, তিন জোড়া দশ টাকা।
My goodness,
তিন জোড়া দশ টাকা, দুই জোড়া দশ টাকা, হাতে বানানো, হ্যান্ডমেড।
আরে তিনটে নিলে দশ টাকা?
হ্যাঁ।
তাহলে তো নেবো একটা। Welcome to the Bong Visitors. বন্ধুরা, আজকে আমি আপনাদের শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের গ্রাউন্ডে ট্রেড ফেয়ার ঘুরিয়ে দেখাবো। এই মেলাটি প্রতিদিন দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। মেলায় দশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকলাম। মৌরি লজেন্স
আর এইটা
নিবি?
তিরিশেরও আছে।
কোনটা নিবি?
দেখছি।
এরপর আমরা এলাম চাদরের এই সেকশানে। এখানে সাড়ে তিনশো টাকা এবং সাড়ে পাঁচশো টাকা করে চাদর বিক্রি করছিল সিঙ্গেল এবং ডবল বেডের জন্য। এরপর আমরা এলাম এই চীনামাটির সেকশানে। এখানে মাইক্রোওভেন প্রুফ বিভিন্ন ধরনের ঘরের সামগ্রী বিক্রি করছিল, যেমন কাপ, বাটি, বিভিন্ন টব ইত্যাদি। এরপর আমার চোখে পড়লো বিভিন্ন ধরনের জামা কাপড় বিক্রি হচ্ছে। তার মধ্যে প্রথমে চোখে পড়লো কিছু কুর্তি বিক্রি হচ্ছে, যার দাম জিজ্ঞেস করাতে জানা গেল এগুলি সাড়ে তিনশো টাকা থেকে শুরু। এরপর দেখলাম বিভিন্ন ধরনের অর্কিড এবং গাছ বিক্রি হচ্ছে। মেলায় সব রকমের জিনিসপত্রই পাওয়া যাচ্ছিল। এক কথায় মেলা জমজমাট হয়ে উঠেছিল। এরপর আমরা এলাম এক রাজস্থানের কাউন্টারে। এখানে বিভিন্ন রাজস্থানি জিনিসপত্র বিক্রি করছিল, যেমন ঘর সাজানোর জিনিস, ধূপদানি, তাছাড়া বিভিন্ন ধরনের রাজস্থানি ম্যাগনেট। এরপর একটি স্টলে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, অভয়া গ্রুপ মেম্বার্স শিলিগুড়ি। এখানে এসে দেখলাম দশ টাকা করে তিন জোড়া কানের দুল পাওয়া যাচ্ছে। শুনে তো আমি অবাকই হয়ে গেলাম।
এগুলো দশ টাকা করে?
হ্যাঁ, তিন জোড়া দশ টাকা।
দশ টাকা করে না, তিন জোড়া দশ টাকা।
My goodness,
তিন জোড়া দশ টাকা, দুই জোড়া দশ টাকা, হাতে বানানো হ্যান্ডমেড।
আরে তিনটে নিলে দশ টাকা?
হ্যাঁ,
তাহলে তো নেবো একটা। আচ্ছা, এখানে তোমাদের ইয়েটার নাম কি?
অমিশ্র বুটিক।
আচ্ছা, অভিষেক বুকটিকে এখানে তিন জোড়া কানের দুল দশ টাকা করে। বাহ, আর অনেক কিছু কালেকশন আছে।
চারশো টাকা থেকে স্টার্টিং আমাদের ইয়ে আছে, কুর্তি আছে।
তাই?
হ্যাঁ, চারশো থেকে স্টার্টিং। এই কুর্তিগুলো সব চারশো থেকে স্টার্টিং। চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর আছে।
এখানে দেখলাম বাংলাদেশের বিভিন্ন কাউন্টারে বাংলাদেশি ঢাকাই শাড়ি বিক্রি হচ্ছে। এই কাউন্টারটিতে এসে দেখে মন সত্যি আনন্দে ভরে গেল। কি অপূর্ব অপূর্ব লাইট এখানে বিক্রি হচ্ছিল। সবাইকে অবশ্যই বলবো ট্রেড ফেয়ারে একবার ঘুরে যেতে, তাহলে সত্যি অনেক কিছু জিনিস তোমরা দেখতে পারবে। আজকের ভিডিও তবে এই পর্যন্ত।